রাজ্য বাজেটে মৎস্যজীবীদের জন্য ভাতা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু ভাতার ঘোষণা করা হলেও মুখে হাসি নেই মৎস্যজীবীদের। সুন্দরবনের প্রত্যন্ত এলাকা কাকদ্বীপ বিধানসভার 10 থেকে 12 হাজার মানুষ মৎস্যজীবী। তবে বহু মানুষের ভোটার কার্ড নেই, ফলে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত হচ্ছেন। বঞ্চিতদের তালিকায় রয়েছেন কাকদ্বীপ সমুদ্র উপকূলবর্তী মৎস্যজীবীদের তৈরি হারবারে মাছ শুকানোর দায়িত্বে থাকা কয়েক হাজার মানুষ। কাকদ্বীপের এই হারবার শুটকি মাছের জন্য বিখ্যাত। এখানকার শুটকি মাছ বাংলাদেশ, শ্রীলঙ্কা সহ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় পাঠানো হয়। এখানে 30টি খোল অর্থাৎ মাছ শুকনো করার জায়গা রয়েছে, যেখানে প্রতি খোলে প্রায় 30 জন করে কাজ করে। কেউ ঘন্টা পিছু 30 টাকা থেকে 50 টাকা, কেউ 150 টাকা থেকে 200 টাকা উপার্জন করে। এই কাজের উপর নির্ভরশীল বহু পরিবার।
এখানে কাজ করে বিগত এক একটা খুঁটিতে 30 জন করে মহিলা কাজ করে। প্রায় এখানে আমাদের এই প্রসাদপুরে বুদ্ধপুর এলাকায় এখান থেকে ময়নাপাড়া অবধি 15 থেকে 30টা মতন খুঁটি আছে। প্রত্যেক খুঁটিতে মহিলারা 30 জন করে কাজ করে। আর এরা কাজ করে কেউ হাজিরা সিস্টেম 220 টাকা, বা কেউ ঘন্টা সিস্টেম কাজ করে 30 টাকা ঘন্টা, এরকম করে কাজ করে। এদের নির্ভরশীল, এখানে কাজ করে নির্ভরশীল এদের, এরা এতেই সংসার চলে এদের।
তবে মহিলাদের অভিযোগ, অনেক জায়গায় দরবার করেও সুরাহা মেলেনি। বিধবা ভাতা কিংবা বার্ধক্য ভাতা পাচ্ছেন না তারা। বছরের পর বছর মাছ নিয়ে কারবার করলেও মৎস্যজীবীদের আওতায় তারা পড়ছেন না।
আর বার্ধক্য তো পাই না, কিছু দেয় না আমাকে। আমি সারাদিন এখানে থাকি বলি আরে পাই না। আমার দুইটা রসমের হাট পেতাম, সেই আমার ছেলের 10 সাগর মানে ওলা সাতটা দেয় না বলি ওই চল দেয় না। আমি ওই 3 কেজি চাল পাই, 2 কেজি আটা পাই, এগুলো যখন ওইটা খাই, থাকলে খাই, না থাকলে।
আপনি কি চাইছেন?
আমি চাইছি শুধু একটা ঘর আর দুটো আমার ভাতা বাজার টাকা দিলে স্বামী মারা।
সামনেই লোকসভা নির্বাচন। ভোটের আগে প্রতিবারই জনসাধারণের মন পেতে নানা প্রকল্প, ভাতা ইত্যাদি ঘোষণা করা হয়, কিন্তু ভাতার ঘোষণা করা হলেও তা পৌঁছাচ্ছে না বহু মানুষের কাছে। এখন দেখার সুন্দরবনের এই মানুষগুলোর দাবি সরকার পূরণ করতে পারেন কিনা। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.